পুকুর থেকে ব*স্তা*ব*ন্দী হা*ড় ও জামাকাপড় উ*দ্ধারের ঘটনায় চা*ঞ্চল্য সোমবার দুপুরে। ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের রাখালমারি এলাকায়। তবে সেগুলো কিসের হাড় তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। স্থানীয়রা মনে করছেন সে এসব মানুষেরই হাড়, কিন্তু পুলিশের দাবি এসব মানুষের হাড় নাকি অন্য কিছু, তা পরীক্ষার পরেই জানা যাবে। ঘটনার বিবরণে জানা যায়, পুকুর মালিক মিঠুন দেব আজ দুপুর 12টা নাগাদ পুকুর পরিদর্শনে আসেন। সেই সময় পুকুরে দেখতে পান একটি বস্তা মুখ বাঁধা অবস্থায় ভেসে আছে। এরপর সেই বস্তা মুখ খুলতেই দেখতে পান হাড় জাতীয় কিছু রয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। তৎক্ষণাৎ তিনি বড় শাকদল গ্রাম পঞ্চায়েতের গ্রামীণ পুলিশকে ফোন করে ঘটনাটি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাহেবগঞ্জ থানার পুলিশ। পুলিশ এসে পুকুর থেকে সেই বস্তা তুলতে দেখতে পান যে বস্তার ভিতর কিছু হাড় ও জামা কাপড় রয়েছে, সেগুলো উদ্ধার করে নিয়ে যায়। এই বিষয়ে পুকুর মালিক মিঠুনবাবু জানান, মাঝে মাঝে তিনি তার পুকুরে বস্তা ভর্তি মাছের খাবার ও পোলট্রির মল দিতেন, পুকুর দেখতে আসতেন। সেই মতন আজ পুকুরে পরিদর্শনে এসে দেখতে পান তার পুকুরে একটি বস্তা মুখ বাঁধা অবস্থায় ভেসে আসে। এরপরে সেই বস্তার মুখ খুলতেই দেখতে পান হাড় জাতীয় কিছু রয়েছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। তৎক্ষণাৎ তিনি পুলিশকে খবর দেন। পুলিশ এসে সেই হাড়গোড়গুলি উদ্ধার করে নিয়ে যায়। তবে সেগুলো কিসের হাড় তা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। স্থানীয়রা মনে করছেন যে এসব মানুষেরই হাড়, কিন্তু পুলিশের দাবি এসব মানুষের হাড় নাকি অন্য কিছু, তা পরীক্ষার পরই জানা যাবে। এদিকে সাহেবগঞ্জ থানা সূত্রে জানানো হয়, একটি অপমৃত্যুর মামলা নথিভুক্ত হয়েছে। আগামীকাল ময়নাতদন্তের জন্য পাঠাবে। মানুষের হাড় এখনও নিশ্চিত করা হয়নি। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর নিশ্চিত করা হবে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
আমার পুকুর প্রত্যেক দিন তো আসি না, হঠাৎ মঠাৎ আসি পুকুরে। পুকুরে আসে একটা বস্তা দেখি, এখন বস্তা দেখি, বস্তাটার মুখ খুলি। আমি জানি পুকুরে প্রত্যেক দিনের মতো খাবার দিই মাঝে মাঝে, তা মুরগির গুঠও থাকে, এগুলা খাবার দিই বস্তা সুদ্ধা। হঠাৎ বকের বস্তাটা খুলতে দেখা যায় একটা হাড় জাতীয় কোনো একটা জিনিস দেখতে পাই। তারপরে আমি দিলীপ পুলিশকে ফোন করি, উনি পুলিশ টুলিশ নিয়ে আসে, এখন তুললো। তাতে আনুমানিক বোঝা যাচ্ছে মানুষের হাড় গোড়, পচা গলা দেহ, এইটুকুই।
কখন দেখতে পান আপনি?
এই তো ঘন্টা আধা ঘন্টা 45 মিনিট আগে হবে আর কি, ঠিক ওই টাইমটাই দেখছি। তখন ছিল না, আস্তে আস্তে লোক এখন আসে, অনেক লোকজন হয়েছে। এই
ওই মানে পচা জিনিসটা দেখে কি মনে হচ্ছে যে কেউ স্থানীয় এখানকার কেউ হতে পারে, এমন কি মনে হচ্ছে?
না না, এখানকার স্থানীয় বলতে কিছু কেউ নাই, লোকালে এরকম ধরনের কোনো সমস্যা নাই, কেউ হারায়ও নাই এই এলাকায় থেকে। এই এলাকার থেকে কোনো লোক যে নীরব হয়ে গেছে সেরকম কোনো পরিস্থিতি নাই। এটা হয়তো বা কোনো জায়গার থেকে কেউ এনে ফেলে দিয়েছে আমার পুকুরে, এটাই সম্ভবত আমার মনে হইতেছে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।
আপনার এই পুকুর?
হ্যাঁ, আমারই পুকুর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।